Hi guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। এটা গ্রামাঞ্চলের পুরানো দিনের একটি রান্না, একদমই এটি ঘরোয়া রান্না, কিন্তু খেতে দুর্দান্ত লাগে আর প্রায় গরমের সময় আমি এটি বানাই। দেশের বাড়ি থেকে যে ভেন্ডিগুলো এনেছিলাম তার মধ্যে দেখলাম কয়েকটা বুড়ো ভেন্ডি থেকে গেছে। তো দেখেই আমার মনে হলো যে আজকে আমি পুরো ভেন্ডিগুলো দিয়ে চাটনি বানাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে, আর যারা চ্যানেলে নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো ভেন্ডিগুলো আমি একটা ঝুড়িতে তুলে নিয়েছি, ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে নেব। তারপর যে তেঁতুলটা নিয়েছিলাম আমি, তেঁতুলটা আমি গ্লাসে হাফ কাপ জল দিয়ে ভিজিয়ে দিলাম। তোমরা কিন্তু বাজার থেকে যে কালো তেঁতুল পাওয়া যায়, পুরানো তেঁতুল, সেই দিয়েও বানাতে পারো। আমার কাছে নতুন তেঁতুল ছিল, সেটা দিয়ে আমি বানালাম। কালো তেঁতুল দিয়ে কিন্তু আরও বেশি ভালো হয় চাটনিটা। তো ভেন্ডিগুলো কতটা বুড়ো দেখতেই পাচ্ছ। আর বুড়ো ভেন্ডি যেহেতু ডাটার আকার ধারণ করে, তাই এগুলো চিবিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা চাইলে নরম ভেন্ডি দিয়েও বানাতে পারো, কিন্তু আমার মনে হয় এই চাটনিটা বানার জন্য বুড়ো ভেন্ডি একদম বেস্ট। ভেন্ডিগুলো আমি কেটে নিচ্ছি। তো দেখো পিছন দিকটাও সামনের দিকটা একটু কেটে নিয়ে তারপর চার পিস করে নিয়েছি। এবার এই চার পিস থেকে এক পিস নিয়ে মাঝখান থেকে আরও একটা পিস করে নিয়েছি আমি। এবার এই দানাগুলো আমি ফেলে দিচ্ছি। দু একটা দানা থেকে গেলে অসুবিধা নেই, কিন্তু বেশি দানা থাকলে ভালো লাগে না খেতে। তো দানাগুলো আমি বের করে নিলাম এভাবে, দেখতেই পাচ্ছ। ভেন্ডিগুলো সমস্ত কাটা হয়ে গেছে। এবার তেঁতুল যে ভিজিয়ে রেখেছিলাম সেই সত্ত্বটা বের করে নেব। তাই হাত দিয়ে একটু ভালো করে চটকে নিচ্ছি যাতে খুব ভালোভাবে সত্ত্বটা বেরিয়ে যায়। দেখো একদম দানাগুলো আলাদা হয়ে গেছে আর সত্ত্বটা সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবার একদম রান্নায় চলে এলাম। কড়াইটা গরম করে এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম এক চামচের মতো, আর দিলাম একটা শুকনো লঙ্কা। একটু কড়াইতে শুকনো কড়াইতে ভেজে নেব। যখন পাঁচফোড়নের মিষ্টি একটা গন্ধ আসবে তখন অন্য একটা পাত্রে তুলে নিয়ে শিলপাটাতে বেটে নেব। তারপর কড়াইটাতে দিয়ে দেবো এক চামচের মতো তেল। আমি এখানে সর্ষের তেল দিয়েছি এক চামচের মতো। হাফ চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেলটা গরম হলে তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা একটা গোটা। গোটা মশলা একটু ভাজা হয়ে গেলে এখানে যে ভেন্ডিটা কেটে রেখেছিলাম ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়ে এখানে এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর একই পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর অবশ্যই লাগছে স্বাদ মতো লবণ। লবণটা তোমরা দেখে শুনে নিয়ে নেবে তোমাদের আন্দাজ অনুযায়ী।
তারপর একটু ভালো করে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, পাঁচ থেকে ছয় মিনিট একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এরপর জল অ্যাড করে দেব। যতটা ঝোল রাখতে চাইছো তোমরা সেই হিসেবে জলটা নিয়ে নিতে হবে। আমি এখানে দেড় কাপের মতো জল দিলাম। আমি একটু বেশি ঝোল রাখতে চাইছি, কারণ ভেন্ডির টক ঝোলটা কিন্তু গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে, তাই আমি একটু জল বেশি করে দিলাম। এরপর আঁচটাকে কমিয়ে রেখে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। ভেন্ডি কিন্তু সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। দেখো ভেন্ডিটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একটু শুকনো হয়েছে। এবার এখানে যে সত্ত্বটা বের করে রেখেছিলাম তেঁতুলের, সেটা দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। তো মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো। আমি এখানে আড়াই চামচের মতো চিনি দিলাম। এটা একটু টকভাব থাকলে বেশি ভালো লাগে, তাই আমি আড়াই চামচ চিনি দিলাম। এরপর ভালো করে পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নেব মাঝারি আঁচে। লবণটা একটু চেক করে নিচ্ছি এই সময়। এরপর একটু লবণ লাগবে মনে হলো, তাই লবণ আর একটু দিয়ে দিলাম। এরপর গ্যাসটাকে বন্ধ করে আগে যে পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম। ভেন্ডির টক ঝোল একদম কিন্তু রেডি হয়ে গেছে। গরমের সময় অন্য কিছু খেতে না ইচ্ছে করলে এভাবে একবার অবশ্যই ভেন্ডির চাটনিটা বানাবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি গরম ভাতের সাথে সার্ভ করে দিলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।